আমরা ফাঁকা গেলে সোজা বাইরে না আমরা পূর্ব পাশে অনেক জায়গা আছে। মাঠের বারান্দায় কাতারে সারি করতে পারবেন, উত্তর দিকে রাস্তায় যেতে পারবেন, সামনে আগাইতে পারবেন, ওদিকে যেতে পারবেন। মাশাআল্লাহ, অনেক জায়গা খালি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ জানাজা নামাজ এখানে সেজদার জায়গা রাখতে হবে না। জায়গা লাগিয়েও দাঁড়াইতে পারবেন, বাম দিকেও দল জামা এখানে একটু তেরবেকা হইলেও অসুবিধা নাই। আপনারা কাতার জায়গায় লাগিয়ে দাঁড়ান, অসুবিধা নেই।
সাথে সাথে সামনে নেমে এক মানে এক কাতার সময় নিল। এই সামনের মাইক বন্ধ রাখবে, সামনের মাইক অবস্থান করবেন না, সামনের মাইক বন্ধ থাকবে। মসজিদের নিচতলায় দোতলায় কাতার হবে এবং সামনের মাঠে সবাই কথা বলতে পারবেন। রাস্তায় রাখবেন, মসজিদের সামনে আমাদের কাতারের সামনে কেউ আসবেন না।
একটু বেশি আমরা সামনে নিয়ে মুকাব্বেরে মাইক্রোফোন আল্লাহু আকবার বলবে আর হুজুর হুজুরের মতো বলবে। কথা বলছে?
রাস্তায় লোক থাকলে মসজিদে ঢুকতে পারে।
অন্য কেউ না আসে, অন্য কেউ না আসে, ওদিক দিয়ে ওদিক দিয়ে ভাঙে অন্য কেউ না আসে। এই এই আচ্ছা পিছনের লোকগুলো ঠেকান না আপনারা।
আমরা কাতার না ভাঙি, আমরা কাতার ভাঙবো না। জানাজা শুরু হয়ে গেছে।
পিছনে পিছনে।
মাওলানা রুহুল ফয়জি সাহেব রহমতুল্লাহ আলাই আমার সরাসরি ওস্তাদ ছিলেন। যখন চরমোনাইতে নতুন কওমি মাদ্রাসা খোলা হয়েছিল, তখন আমরা কওমি মাদ্রাসার প্রথম ছাত্র ছিলাম। হুজুর অনেক দায়িত্বশীলের সাথে তার দায়িত্ব পালন করেছেন, অনেক যোগ্য একজন দায়িত্বশীল ছিলেন। উনি চরমোনাই জামিয়ার নায়েব মুহতামিম হিসাবে, কার্যকরী নায়েব মুহতামিম হিসাবে জীবনভর দায়িত্ব পালন করেছেন। হযরত একজন আমলি লোক ছিলেন এবং ছাত্র গঠনের কারিগর ছিলেন। একজন ছাত্রকে কীভাবে গঠন করতে হয় এর যত যোগ্যতা, সমস্ত যোগ্যতা হযরতের মধ্যে ছিল। এরকম করতেছেন কেন? মনে করি কেয়ামত পর্যন্ত এই সদকা জারিয়া জারি থাকবে। হযরত হঠাৎ করে এরকম আমাদের থেকে বিদায় হয়ে গেল, আমি কোনো চিন্তা করতে পারি আমি হুজুরের রুমেই থাকতাম, সেই পাঁচ নম্বর রুম দোতলায় হুজুর রুমে আমি ছিলাম, তার সৌবাদে ছিলাম, তার খেদমত করেছি আমি ছাত্র জীবনে। আমাকে অনেক স্নেহ করতেন, অনেক মহাব্বত করতেন। হুজুরের সেই আমাদের কালিশী হুজুর, তিনি এবং হুজুর বাগাইটি হুজুর, এরা একসাথে এসছেন। এরপরে এখান থেকে আর এক রত্ন চলে গেছে আইয়ুব আলী সাহেব হুজুর, সোনারগাঁর হুজুর, তিনি পরে আসছেন। এরপরে সেখানে আছেন আমাদের আব্দুল কাদের সাহেব দামাত বরকাতুল আলিয়া। হযরত দোয়া করবেন আল্লাহ যেন জান্নাতের মধ্যে তার মাকাম পৌঁছায়, তার জিন্দেগির সমস্ত ভুল ত্রুটি আল্লাহ পাক ক্ষমা করে নেন, তার আওলাদদেরকে আল্লাহ পাক কবুল করে নেন। এখন হযরতের দায়িত্ব পালন করবে হযরতের বড় ছেলে মৌলানা হেদায়েতুল্লাহ সাহেব, সে আলহামদুলিল্লাহ হযরতের এখন দায়িত্ব পালন করবেন। আর আল বাক্কার যে দায়িত্ব আর এক ছেলে মৌলানা আহসানুল্লাহ ও পালন করবেন এবং হুজুর অন্যান্য সাহায্যরা যারা আছেন সবাই মিলেমিশে আশা করি সবাই মিলেমিশে সম্মিলিতভাবে পরামর্শের ভিত্তিতে দায়িত্বগুলি হুজুরের বাকি দায়িত্বগুলো তারা পালন করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন। এখন আমরা সবাই কাতার দিই, জানাজার কাতার মাঝখানে নামাজের মধ্যে ফাঁকা থাকার দরকার নেই। যদি আমরা কাছাকাছি দাঁড়াই কোনো অসুবিধা নেই, আমরা সবাই কাতার দিয়ে ফেলাই। আর লাস্ট আমার মনে হয় মাইয়ার সামনে নিয়ে আসে, মসজিদের সামনে নিয়ে আসতেছে। আমরা সবাই কাতার দিই, সবাই কাতারবদ্ধ হয়ে যায়।